আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আলু দিয়ে আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব। এটা পটেটো বা চিপসের রেসিপি, বাচ্চারা অনেক পছন্দ করে। By the way, I am Runa, আপনারা দেখছেন Runa's vlog and cooking channel. খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। এখানে আমি তিনটা আলু ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটা আলু এভাবে ডিজাইন করে নিব। দেখুন, আমার করে নেওয়া শেষ। এখন আমি আর সব আলুগুলো গোল করে কেটে নিব। আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারেন। একটা বাটিতে আমি পানি দিয়ে এর মধ্যে সব আলুগুলো দিয়ে দিব। দেখুন, আমার সবগুলো আলু প্রায় দিয়ে নেওয়া শেষ। আমার মনে হয়েছে পানির পরিমাণটা একটু কম হয়েছে, সেজন্য আমি আরেকটু পানি দিয়ে নিলাম। এখন আমি এক টেবিল চামচ লবণ দিয়ে পানি, আলু, লবণ ভালো করে মিশিয়ে নিব। এখন আমি আলুগুলো ত্রিশ মিনিটের জন্য ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে আলুগুলো অনেক সফট হয়ে যাবে আর ডিজাইন করতে অনেক সুবিধা হবে। এখন আমি এখানে একটা টুথপিক নিয়েছি আর আলুগুলো এভাবে মুড়িয়ে সুন্দর করে ডিজাইন করে নিব। দেখুন, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমি একইভাবে একই নিয়মে সবগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেগুলো আমি কাঁটা চামচ দিয়ে কেটে নিয়েছিলাম সেটা আমি এভাবে ডিজাইন করে নিয়েছি। দেখুন, আমি এভাবে সবগুলো ডিজাইন করে নিয়েছি। আমার সবগুলো ডিজাইন করে নেওয়া শেষ।
এখন আমি একটা বাটি নিয়ে নিব, এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ আটা বা ময়দা, অল্প পরিমাণে লবণ দিয়ে দিব, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ শুকনা চালের গুঁড়া। সব উপকরণগুলো আমার দিয়ে নেওয়া শেষ। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে গুলিয়ে নিব। একবারে পানি দিয়ে নেবেন না, তাহলে দলা পেকে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে এটা গুলিয়ে নিতে হবে। দেখুন, সব উপকরণগুলো আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি আলুর ভিতরে এগুলো চামচ দিয়ে দিয়ে দিব। কিছুক্ষণ সময় ধরে রেখে থাকতে হবে। আলুর ভিতরে এক্সট্রা যে ময়দাটা থাকবে সেটা পড়ে যাবে। এভাবে আমি সবগুলোই ময়দা দিয়ে নিব। দেখুন, আমার সবগুলো দিয়ে নেওয়া শেষ। এখন আমি চলে যাব চুলার প্রিপারেশনে। এখানে একটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে দিয়ে নেব। আমি এখানে প্রথমে তিনটা দিয়েছি, তারপর আরও জায়গা বাকি ছিল, এরপর আমি চারটা দিয়ে দিলাম। আপনারা যদি আপনারা এখানে কম বা বেশি করে দিয়ে ভেজে নিতে পারবেন। এটা ক্রিস্পি মচমচে সুন্দর করে ভেজে নিতে হবে, এতে করে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর দেখা যাবে। এটা তো বাচ্চারা অনেক পছন্দ করে। দেখুন, আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব।
একইভাবে আমি বাকিগুলো ভেজে নিব। দেখুন, আমার সবগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি নামিয়ে নিব। আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়েছে। আপনারাও যদি বাসায় ট্রাই করেন এভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। এটা সস দিয়ে খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।